কেন্দ্র সরকারের নতুন একটি যোজনা যার নাম সুকন্যা সমৃদ্ধি যোজনা, অর্থাৎ যাকে আমরা এস এস ওয়াই বলতে পারি। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা কি এবং এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় আবেদন করলে আপনারা কি করে পাঁচ লক্ষ টাকা পাবেন এবং কি করে আবেদন করবেন, সমস্ত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত করা হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য একাধিক প্রকল্প সূচনা করেন। কেন্দ্র সরকারের এইরকম জনপ্রিয় একটি প্রকল্প হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। কেন্দ্র সরকারের এই যোজনার সুবিধা আপনি ব্যাংক এবং পোস্ট অফিসে পেয়ে যাবেন। কোনো ব্যক্তি যদি তার মেয়ের নামে সরকারের এই যোজনা টাকা জমা করে, তাহলে মেয়ের বিয়ের সময় ওই ব্যক্তি পাঁচ লক্ষ টাকা পেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও এর মধ্য দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনার সূচনা করেন। আজকের প্রতিবেদনে বা